প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীর চাঞ্চল্যকর মিম হত্যা মামলার তিন আসামি গ্রেফতার। রাজশাহীতে বাস অটোরিকশা সংঘর্ষে নারী নিহত, শিশুসহ আহত চার। চাঁপাইনবাবগঞ্জে গরিব মানুষদের নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে দশ কোটি টাকা আত্মসাৎ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো পুরো খবর। রাজশাহী মহানগরীর চাঞ্চল্যকর মিম হত্যা মামলার তিন আসামিকে গ্রেফতার করেছে র্যাব পাঁচ। শনিবার র্যাব পাঁচের মিডিয়া উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছে। এর আগে শুক্রবার রাতে নগরীর বোয়ালিয়া মডেল থানার তালাইমারি এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন নগরীর বোয়ালিয়া মডেল থানার শেখেরচক পাচানি মাঠের মোবারকের ছেলে শাকিল, তার ভাই রবিন এবং শেখেরচক বিহারীপাড়ার শুকুরের ছেলে শুভ। সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, গত ছাব্বিশ অক্টোবর সন্ধ্যায় পরিকল্পিতভাবে নগরীর টিকাপাড়ায় বেসবলের ব্যাট, লোহার রড, জিআই পাইপ, লোহার হাতুড়ি, চাপাতি, রামদা, চাকু নিয়ে মিমকে ঘটনাস্থলে পথ রোধ করে দুর্বৃত্তরা এলোপাথারি মারপিট করে গুরুতর জখম করে। পরে স্থানীয়রা মিমকে শেখেরচক ঈদগাহ পাচানি মাঠ সংলগ্ন নদীর ধারে নিয়ে হত্যার উদ্দেশ্যে ধারালো অস্ত্র দিয়ে কোপায়। এর ফলে সে গুরুতর আহত হয়। মিমকে সংকটাপন্ন অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে রেখে দ্রুত পালিয়ে যায় তারা। পরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন মিম। এ ঘটনায় বোয়ালিয়া থানায় নিহতের মা বাদী হয়ে হত্যা মামলা দায়ের করেন। জড়িত আসামিদের গ্রেফতারে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি র্যাব ছায়া তদন্ত শুরু করে। এরই ধারাবাহিকতায় র্যাব পাঁচের একটি বিশেষ টিম আসামি রুমনকে গত সাতাশ মার্চ গ্রেফতার করে। পরবর্তীতে শুক্রবার রাত পৌনে আটটার দিকে নগরীর তালাইমারি এলাকায় অভিযান চালিয়ে অন্য তিন আসামিকে গ্রেফতার করা হয়। আসামিদের নগরীর বোয়ালিয়া থানায় হস্তান্তর করা হয়েছে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়।
Audio Jungle. Audio.
Rajshahi Chapainawabganj মহাসড়কে বাস এবং অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে এক নারীর মৃত্যু হয়েছে। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন শিশুসহ চারজন। শনিবার দুপুরে জেলার পবা উপজেলার হরিপুর মোড়ে এ দুর্ঘটনা ঘটে। নিহত শারমিন পার্শ্ববর্তী গোদাগাড়ী উপজেলার হুজরাপুর এলাকার শামীম হোসেনের মেয়ে। আহতদের তাৎক্ষণিক পরিচয় পাওয়া যায়নি, তবে নিহত এবং আহতরা সকলেই অটোরিকশার যাত্রী ছিলেন। দামকুড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রবিউল ইসলাম বলেন, বাস ও অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে একজন নারী ঘটনাস্থলে নিহত হয়েছেন। আহতদের সংকটাপন্ন অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বাসটি ঘটনাস্থলে ফেলে বাসের চালক এবং তার সহযোগীরা পালিয়ে যান। এ ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান পুলিশের এই কর্মকর্তা।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সড়ক দুর্ঘটনা রোধে রাজশাহী নাটোর মহাসড়কে মোটরযানের গতি নিয়ন্ত্রণ এবং হেলমেট না ব্যবহারকারী মোটরযানের বিরুদ্ধে বিশেষ অভিযান পরিচালনা করেছে বিআরটিএ। শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত পুঠিয়ার বিড়ালদহ হাইওয়ে মহাসড়কে এই অভিযান পরিচালনা করেন বিআরটিএর রাজশাহী বিভাগীয় অফিসের নির্বাহী ম্যাজিস্ট্রেট আলপনা ইয়াসমিন। এ সময় যাত্রীবাহী বাসে অতিরিক্ত গতি বাড়িয়ে চালানোই এবং হেলমেট না পরার অপরাধে দশ হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়াও আজও শিরোইল বাস টার্মিনালে হানিফ কাউন্টারে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে তাৎক্ষণিক মোবাইল কোর্ট বসিয়ে যাত্রীদের অতিরিক্ত ভাড়ার টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করেন বিআরটিএ। পরে হানিফ কাউন্টারকে শেষবারের মতো সতর্ক করে পরবর্তীতে সিলগালার হুঁশিয়ারি দেন বিআরটিএ। এছাড়াও মহাসড়কে দুর্ঘটনা প্রতিরোধে গাড়ির গতি নিয়ন্ত্রণ, কাগজপত্র চেকিং সহ বিভিন্ন অভিযান পরিচালনা করা হয়। অভিযানে বিআরটিএর মোটরযান পরিদর্শক আবুল কালাম আজাদ এবং হাইওয়ে পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে গরিব অসহায় মানুষদের নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে বিদেশ পাঠিয়ে দেওয়ার নামে দশ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন প্রতারক চক্র। পরে তাদেরকেই মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। শনিবার বেলা বারোটায় উপজেলার চককীর্তি বাজারে এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান ভুক্তভোগী আট পরিবার। লিখিত বক্তব্যে ভুক্তভোগী মাহিদুর রহমান বলেন, উপজেলার চককীর্তি ইউনিয়নের গৌরীশঙ্করপুর এলাকার এন্তাজ আলীর ছেলে মোতাহার হোসেনের সঙ্গে পরিচিতির সুবাদে বিদেশ থেকে তিনি আর্থিক সহায়তা দেবার প্রলোভন দেখিয়ে দুই হাজার বাইশ সালে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চাই। একইভাবে আমি সহ এলাকার আট অসহায় ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট নম্বর নিয়ে চেক সংগ্রহ করেন মোতাহার হোসেন। দুই হাজার তেইশ সালের এপ্রিল পর্যন্ত আটটি অ্যাকাউন্টে প্রায় দশ কোটি টাকা লেনদেন করেন তিনি। এসব টাকা দেশের বিভিন্ন জেলার মানুষকে বিদেশে পাঠানোর নামে নেওয়া হয়েছে। এখন আমাদের ব্যাংক অ্যাকাউন্ট দেখে মামলা করছেন অনেকে। এখন পর্যন্ত আট জনের বিরুদ্ধে সতেরোটি মামলা করা হয়েছে। আমরা কারাগারেও থেকেছি। মানব পাচার করে কাজ পাইয়ে দিতে প্রতারণার ফাঁদ পেতে বাড়তি অর্থ সংগ্রহ করা তার মূল উদ্দেশ্য। বর্তমানে সতেরোটি মিথ্যা মামলা কাঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছি আমরা। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ভুক্তভোগী মাহিদুর রহমান, স্থানীয় ইউপি সদস্য আসগার আলী এবং সিরাজুল ইসলাম সহ আরও অনেকেই। রাজশাহীতে গণ অধিকার পরিষদের ঈদ পুনর্মিলনী এবং সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় নগরীর দুই নং ওয়ার্ড ঠাকুরমারা বিএম কলেজ মোড়ে গণ অধিকার পরিষদ দলীয় আঞ্চলিক কার্যালয়ে ঈদ পুনর্মিলনী ও সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মীর শাহজাহান আলী। ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগরের সদস্য সচিব মোহাম্মদ আব্দুল বাতেন বাবু। এ সময় তারা বলেন, গণ অধিকার পরিষদ সাধারণ মানুষের অধিকার নিয়ে কথা বলে অধিকার আদায়ের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আজ আমরা আমাদের নেতাকর্মীদের মাঝে ঈদ উপলক্ষে সৌজন্য সাক্ষাৎ করেছি। জনগণের মতামত নিয়ে আমরা সামনের দিকে এগোতে চাই।
আমরা জনগণের কথা স্মরণ করে ভবিষ্যতে কাজ করতে চাই। আমরা আপনাদের সাহায্য সহযোগিতা চাই এবং আমরা সবাই মিলেমিশে কাজ করতে চাই। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গণ অধিকার পরিষদ রাজশাহী মহানগরের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহেল রানা। তিনি বলেন, গণ অধিকার পরিষদ রাজশাহী মহানগর ও জেলা শাখার নেতাকর্মীদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় এবং আমাদের দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে দিক নির্দেশনামূলক আলোচনা করা হয়। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।